নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কচি লাউ দিয়ে লাউ ধোকা রেসিপি। আর এটা গরম ভাতে বা রুটি পরোটা যে সঙ্গে খাবেন বন্ধুরা, তাতে কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। তো কিভাবে রান্নাটা করছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। রান্নাঘরের পাশে আমাদের লাউ লাগানো হয়েছে, তো ওখান থেকে আমি লাউটা তুলে নেব। তো এখান থেকে আমি লাউটা তুলে নেব। আর দেখুন কত কচি লাউটা হয়েছে, আর প্রথমবারে হয়েছে বন্ধুরা। তো এখন আমি লাউটা কেটে নেব। আর দেখুন বন্ধুরা কত কচি লাউটা। লাউটাকে আমি প্রথমে ধুয়ে নিব পরিষ্কার করে। লাউটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো লাউটাকে আমি প্রথমে কেটে নেব। আর দেখুন বন্ধুরা কত কচি লাউটা। তো প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নেব। লাউয়ের আমি খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তবে আমি হাফ ফাঁক নিয়েছি আর হাফ ফাঁকে রেখে দিয়েছি, অন্য রেসিপি করে খেয়ে নেব। এবার আমি লাউটাকে আমি গেটারে গ্রেট করে নেব। যে সকল বন্ধুরা লাউ খেতে পছন্দ করে না তারা আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হবে বন্ধুরা কি মুখে স্বাদ লেগে থাকবে। আর যারা খেতে পছন্দ করো তাদের জন্য তো একেবারে পারফেক্ট, কিছু বলারই নেই। সবগুলো লাউ একইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি গ্রেট করা লাউটাকে আমি থালার মধ্যে নিয়ে নিব।
লাউয়ের মধ্যে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তবে বাচ্চারা যদি খায় তাহলে ঝালটা একটু কম দেবেন। আর নিয়েছি একটুখানি গ্রেট করার আদা কুচি। এক বাটি নিয়েছি ছোলার বেসন, আর যে বেসন হাতের কাছে থাকবে সেটা দিয়ে করে নিতে পারেন। তো অল্প অল্প দিয়ে আমি মেখে নেব। হাত দিয়ে এভাবে করে চটকে চটকে মেখে নিতে হবে। বেসন দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিব। এবার হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিব, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। লাউয়ের মিশ্রণটা আমি ঢেলে নেব থালার মধ্যে। এবার আমি থালাটা ধরে এভাবে করে ঝুঁকিয়ে দিব, সমান করে দেব। আগে থেকে আমি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলের ভাপটাও চলে এসেছে। আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দিব। ঢাকা দিয়ে আমি 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। একটা ছুরি নিয়েছি, এর সাহায্যে আমি দেখে নেব হয়েছে কিনা। আর দেখেন বন্ধুরা, ছুরির গায়ে কিছু লেগে নাই, তার মানে হয়ে গেছে। আর এটা 5 মিনিট জাল করলে এমনিতে হয়ে যায়। এটাকে আমি ঠান্ডা করে নেব। লাউ ধোকাটা ওদিকে ঠান্ডা হতে থাক, আমি মশলাটা তৈরি করে নেব। আদা কুচি নিয়েছি, কিছুটা পরিমাণে নিয়েছি উসুন কাওয়া, আর নিয়েছি ধনিয়া পাতা, একটা কাঁচা লঙ্কা, আর এক চামচ দিয়ে দিব জিরে, আর খুব সামান্য দিয়ে দিব একটুখানি জল। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। পেস্ট বানিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি ঢেলে নেব মশলাটাকে। লাউ ধোকাটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ছুরি দিয়ে আমি শাটগুলো ছাড়িয়ে নেব এভাবে করে, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। এখন আমি থালার মধ্যে নামিয়ে নেব।
তো এখন আমি পছন্দ শেপ করে আমি কেটে নেব। আর দেখুন এভাবে করে আমি পিস পিস করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। তো সাইডগুলো একটুখানি এভাবে করে সমান করে দিলেই খুব সুন্দর লাগবে দেখতেও। তো প্লেটের মধ্যে আমি তুলে নেব। এবার আমি লাউ ধোকাগুলোকে ভেজে নেব। কড়াই দিব সরষের তেল। এবার আমি লাউ ধোকাগুলোকে ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টিয়ে ভেজে নেব। লাউ ধোকাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তবে কড়া লাল করে একটু ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, আমি তুলে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি ধোকলাগুলোকে। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ওই তেলে ভেজে নেব। তোমরা যদি চাইলে বন্ধুরা আলু যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন এই রেসিপিটাতে। আলুটাকে আমি লবণ হলুদ কিছু দিব না, শুধু তেল দিয়ে আমি ভেজে নেব আলুটাকে। আলুটাকে আমি হালকা ভেজে নিয়েছি, এখন আমি তেল থেকে তুলে নেব।
দুটো শুকনো লঙ্কা, দারচিনি লবঙ্গ নিয়েছি দুটো করে, গোটা জিরে একটুখানি, আর নিয়েছি গোটা সর্ষে আর দুটো তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিব। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো কুচি, তবে একটা টমেটো বড় সাইজের কুচিয়ে নিয়েছি। টমেটোটাও হালকা আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি টমেটোগুলোকে ভেজে নিয়েছি হালকা করে। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মশলার বাটিটা একটুখানি ধুয়ে আমি জল দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, তেল কিন্তু মশলাটাকে ছেড়ে ছেড়ে আসছে। ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আর একটুখানি আমি কষিয়ে নেব। মশলা আলু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। ঢাকা দিয়ে আমি জাল করে নেব, জলটাকে ফুটিয়ে নিব। ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। মাখো মাখো করে আমি ভাত করব। তোমরা চাইলে রস করেও বানিয়ে নিতে পারো। তো এখন আমি ধোকলাগুলোকে দিয়ে দিব। একটুখানি নাড়াচাড়া করে নেব। একটুখানি ঝোলটা আমি ফুটিয়ে নিব। ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। আর একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমি মাখো মাখো করেছি। তো এখন আমি প্লেটের মধ্যে নামিয়ে নিব।
আর কত সুন্দর হয়েছে বন্ধুরা আমার ধোকলা রেসিপিটা। বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। সবগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। আর গরম গরম ভাতে তো দারুণ খেতে লাগে, রুটি পরোটার সঙ্গে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। এই ধোকলাটা অসম্ভব সুস্বাদু হয়েছে। বাড়িতে যদি না একবার বানিয়ে খান বন্ধুরা, এর স্বাদটা বুঝতেই পারবেন না কতটা। যারা লাউ খেতে পছন্দ করেন না, একবার হলেও কিন্তু আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, এতটাই সুস্বাদু লাগবে কিন্তু মুখে লেগে থাকবে এর স্বাদটা। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। লাউ ধোকার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো video নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।